তো বেহবত থেকে লাগাইলো কি এখান?
উল্টাই গেছে, ওখানটা সিধা করিল। ও ভদ্রলোক সাহেব, ও যেন ফ্ল্যাগ দেখান, ওখানটা, ও, হ্যাঁ, ওখানেও উল্টি গেছে।
ও, খুললো, দরকার নাই, খুললো?
খুলিল।
কয়দিন নদওয়ার ফ্ল্যাগ, কয়দিন জমিয়তের ফ্ল্যাগ, কয়দিন আহলে সুন্নতের, ই বারো বাজারে বিক্রি করতে হয়। তো, আমরা তো
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমাইন, "নুসিরতু বির রু'বি মাসিরাতা শাহরিন।" এক মাসর দূরর রাস্তার দূরই যদি কোনো দুশমন, ইসলামর দুশমন, কাফির, মুশরিক অকলে মুসলমান অকলর নাম হুনতা, সাহাবায়ে কেরামর নাম হুনতা, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাম হুনতা, হনো ভিতরে খাপ শুরু অই যিত। আল্লাহ তাবারাকা ওয়া তাআলায় তামাম আম্বিয়ায়ে কেরাম আলাইহিমুস সালাতু ওয়াস সালামরে, সাহাবায়ে কেরাম অকলরে, সচ্চা মুমিন অকলরে এই জিনিস দিয়া কাফির, মুশরিক, ইসলামর দুশমন অকলর লগে সাহায্য করতা। আইজ আমরার সঙ্গে দুশমনি চলতেছে, কিন্তু দুশমনর অন্তরর ভিতরে কোনো ডর নাই। তে আল্লাহ তাবারাকা ওয়া তাআলায় এই অবস্থা পরিস্থিতি সৃষ্টি করি আল্লায় দিছইন আমরার বদ আমলির কারণে। দ্বিতীয় কথা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমাইন যে, "ওয়ালা ইয়াকযিফান্নাল্লাহু ফি কুলুবিকুমুল ওয়াহন।" আল্লাহ তাবারাকা ওয়া তাআলা এক তো তুমাতানর দুশমনর দিল থাকিয়া তুমাতানর ভয়রে হরাইয়া নিবা গিয়া, আর অপর পক্ষে তুমাতানর দিলর ভিতরে দুর্বলতারে আনিয়া, কমজোরিরে আনিয়া জাগা করিয়া দিবা। মুসলমান কমজোর অই যিবা, ভিতরে ডর থাকবো খালি সব সময়, হকলতাত খালি ডর। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইনে জিজ্ঞাসা করলা, "ইয়া রাসূলুল্লাহ, মাল ওয়াহন, ই কমজুরিটার অর্থটা কিতা? কোন কমজুরি আল্লায় মুসলমানর দিলর ভিতরে হারাইয়া দিবা?" আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ ফরমায় যে, "হুব্বুদ দুনিয়া ওয়া কিরাহিয়াতুল মউত।" এই দুই দুর্বলতা মুসলমানর অন্তরর মধ্যে আই যিবো। এক দুর্বলতা আল্লাহ রসুলে ফরমাইলা দুনিয়ার মহব্বত। আইজ আমরার চতুর্দিকে যদি চাই, দুনিয়াত বাঁচিয়ার কিতার লাগিয়া? দুনিয়ার মহব্বতে। যে যদি আমি মরি যাইতে রুজি বন্ধ অই গেল, খায় কারবার বন্ধ অই যিবো, চাকরি বন্ধ অই যিবো, ওটা বন্ধ অই যিবো, ওটার লগে হকলর দিলো খালি আশা, খালি বেশ করি বাঁচিতাম, কিতার লগে বাঁচিতাম? যে এই দুনিয়ার লোভে। আমি যদি মরি যাইতে আমার হুরুতায় খাইবা কিলা, আমি মরি গেলে আমার দোকান চলবো কিলা, আমি মরি গেলে আমার খেত চলবো কিলা, আমি মরি গেলে আমার বেতন খানো পাইমু, কিলা পাইমু। দুনিয়ার বাঁচার উদ্দেশ্যটা অই গেছে আমরার এই দুনিয়ার মহব্বতর কারণে বাঁচা, যে আমি থুড়া আল্লাহ বিল্লাহ ফাজিল করতাম, নমাজ দুই রাকাত ফাজিল করতাম, তিলাওয়াত দুই আয়াত ফাজিল করতাম, সদকা খয়রাত কিছু করতাম, ই উদ্দেশ্যে আমরার জিন্দেগি আর উদ্দেশ্য আর ইটা রইছে না।